আপনারা দেখছেন স্টিং নিউজ। স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে আমাদের অনুষ্ঠানের অতিথি বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সিং। সঞ্জয়, স্টিং নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য স্টিং নিউজকে অসংখ্য ধন্যবাদ।
সঞ্জয়, আপনাকে আমার প্রথম প্রশ্ন, আপনি কবে থেকে সমাজসেবায় এলেন?
হালিমদা, প্রথমেই আপনাকে বলি, আমি ছোট থেকে আমার বাবা শ্রী শের বাহাদুর সিং একটা বিশিষ্ট সমাজসেবী, ওনাকে আমি দেখে এসেছি। নানান সামাজিক কাজের মধ্যে অসহায় লোকেদের, দুস্থ গরিব লোকেদেরকে উনি সাহায্য করেছেন। ওটা আমি ছোট থেকেই দেখে এসেছি এবং আমাকে মনে ছুঁয়ে গেছে। আমিও একদিন স্বপ্ন এটা করেছিলাম যে আমি যদি বড় হয়ে ব্যবসার সোর্সে হোক, চাকরির সোর্সে হোক, যদি আয় করি, ওর থেকে কিছু শতাংশ আমি সমাজের জন্যে দিয়ে সমাজের সেবা আমি করতে পারি।
আপনার বেড়ে ওঠা, পড়াশোনা নিয়ে একটু জানতে চাই।
আমার জন্ম ধুবুলিয়াতেই, আমার মা বাঙালি। আমার জন্ম হয়েছে ধুবুলিয়া হেলতে উনিশশো উননব্বই সালে। আমার যখন তিন বছর বয়স তখন আমার মা বাবা ডিসিশন নেয় যে পড়াশোনার জন্য আমাকে মুম্বাইতে পাঠানো হবে। তা আমাকে মুম্বাইতে পাঠানো হয়েছে। ওখানে গিয়ে আমি আমার primary, pre primary, secondary section আমি পড়াশোনা মুম্বাইতেই সেন্ট জেভিয়ার্সে আমি পূর্ণ করেছি। তারপরে আমি সায়েন্স স্ট্রিম নিয়ে জুনিয়র কলেজে টুয়েলথ অবধি করেছি। তারপরে আমি আমার চার বছরের ইঞ্জিনিয়ারিং কোর্স আন্ধেরিতে রাজীব গান্ধী ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পুরো করেছি। তারপরে ওখান থেকে আমি চাক
তার মানে বিটেক ডিগ্রি আপনার রয়েছে।
হ্যাঁ, আমি বিটেক ডিগ্রি কমপ্লিট করে এল এন টি ইনফোটেকে আমি চাকরি পেয়েছি। ওখানে চার পাঁচ মাস আমি চাকরি করে একটু হায়ার স্যালারির জন্য আমি এমবিএ ডিগ্রি দু বছরের কোর্স ওটাও পুরো করেছি। ওটার পরে আমি আইসিআইসিআই ব্যাংকে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এক বছর ওখানে কাজ করে তারপরে আমি আমার জন্মভূমিতে এখানে ফিরে এসেছি। এখানেই আমি এখন সেটেলড,
এখানে বলতে কোথায়?
ধুবুলিয়াতে।
আচ্ছা, এই যে আপনার কথার মধ্যে একটা হিন্দি টান চলে আসছে, অনেকেই মনে করছে যে সঞ্জয় সিং বাঙালি নয়, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার জন্ম ধুবুলিয়ার হেলতেই উনিশশো উননব্বই সালে, আপনাকে বললাম। এবার পড়াশোনার সোর্সে আমি মুম্বাইতে গেছি, ওখানেই আমার পড়াশোনা। নানান কালচারের লোক ওখানে থাকে, মহারাষ্ট্রান, গুজরাটি, ওদের সাথেই আমি বড় হয়েছি। ওদের সাথে কথা বলতে বলতে একটা হিন্দি টান আসবে, সেটাই স্বাভাবিক।
সঞ্জয় সিং কি বাই হার্ট একজন বাঙালি?
বাই হার্ট আমি বাঙালি, শুধু আমার কথার টানের মধ্যে একটু হিন্দি টানটা আপনি পাবেন, এছাড়া আমি পুরো বাঙালি।
বাঙালি কালচারকে কতটা মানে রেসপেক্ট করা হয়?
আমি বাঙালি কালচারকে খুবই মানি।
আমি যতদূর আপনাকে চিনি ও জানি, আপনার চারটি ভাষাতে দখল রয়েছে। এই ভাষার বিষয়ে একটু জানতে চাই।
হালিমদা, আমি চারটে ভাষা জানি। যেহেতু মহারাষ্ট্রায় আমি বড় হয়েছি, ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ মারাঠি, ওটা আমি জানি। হিন্দি, এটা আমি জানি। ইংলিশ স্কুলে আমি পড়াশোনা করেছি, আমি ইংলিশ জানি। আর আমার মাতৃভাষা এই বাঙালি ভাষা, এই চারটে ভাষা আমি জানি। তার মানে আমি ইংলিশ, হিন্দি, মারাঠি, বেঙ্গলি এই চারটে ভাষা আমি জানি।
সঞ্জয়, আপনি যখন জন্মভূমিতে ফিরে আসলেন, কিভাবে নিজেকে সমাজসেবায় যুক্ত করলেন?
হালিমদা, ছোট থেকে আমি দেখেছি বাবাকে সমাজসেবা করতে। আমার মনেও জাগতো যে আমি বড় হয়ে এক না একদিন আমি সমাজসেবার কাজের মধ্যে যুক্ত হব এবং আমার জন্মভূমিতে আমি ফিরে, আমার ধুবুলিয়ার ভূমিতে আমি ফিরে সমাজসেবা কাজ আমি করেছি। এবং আমাকে লাগে এখনও আমি কিছুই করিনি, আরও অনেক কিছু করতে চাই। অসহায়, দুস্থ, গরিব লোকেদের পাশে আমি দাঁড়াতে চাই। তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা, যেটা টাকা দিয়েও কেনা যায় না, এটার আমি প্রাপ্তি করতে চাই। তাদের সুখে দুঃখের সঙ্গী হতে চাই।
রাজনৈতিক মহলে কান পাতলেই শোনা যাচ্ছে যে আপনি এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য বিজেপির প্রার্থী হতে চলেছেন, কি বলবেন?
হ্যাঁ হালিমদা, আমি রাজনীতিতে নামার আমার খুব ইচ্ছে। আমি আগের থেকেই সামাজিক কাজে যুক্ত আছি এবং আমি জানি রাজনীতি সেই একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি এই সামাজিক কাজকে আরও বড়োভাবে করতে পারবা, মানুষের পাশে তুমি থাকতে পারবে, তাদের সুখে দুঃখে, তাদের ব্যক্তিগত স্তরে সমাজসেবার কাজ খুবই সীমিত থাকে এবং আমি জানি রাজনৈতিক প্ল্যাটফর্ম এমন একটা পরিবেশ দেবে এবং এই বিধানসভার অনেক বড় স্তরে আমি সেই পরিষেবাটা আমি দিতে পারবো। আর দল যদি ভাবে এই সুযোগটা আমাকে দেবে, তাহলে আমি এর উপরে খুব একটা ভালো ক্যান্ডিডেট হিসাবে নিজের যোগ্যতা প্রমাণ করব।
বিজেপি যদি আপনাকে এই দক্ষিণ বিধানসভা কেন্দ্রের প্রার্থী করে, সেক্ষেত্রে এই এলাকার মানুষের জন্য আপনি কি করবেন?
হালিমদা, মাথার মধ্যে অনেক পরিকল্পনা আছে, তার মধ্যে আমি কিছু আপনাকে বলতে চাই। সবার আগে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করতে চাই, তারপর এলাকার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে চাই, কৃষির দিকেও আমার নজর থাকবে, এলাকার রাস্তাঘাট তৈরিতেও আমি জোর দেব, পাশাপাশি এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতে আমার নজর থাকবে। হালিমদা, আর একটা বিষয় আমি আপনাকে জানিয়ে রাখতে চাই। আমাদের ধুবুলিয়ায় টিবি হসপিটালটা ধ্বংসের দিকে যাচ্ছে, ওটাকে আমি আমার মতন সাজিয়ে একটা হেলথ হাব তৈরি করার আমার ইচ্ছে আছে। তার জন্যে আমাকে যেখানেই হোক আবেদন নিবেদন আমি করব আর একটা নতুন হেলথ হাব আমি গড়ে তোলার আমি চেষ্টা করব।
বিজেপির নেতারা কি যোগাযোগ রাখছেন?
হ্যাঁ, বিজেপির জেলা স্তরে এবং রাজ্য স্তরের নেতাদের সাথে আমার প্রতিনিয়ত যোগাযোগ রয়েছে।
সমাজসেবা ও রাজনীতি, এই ক্ষেত্র দুটিকে আপনি কিভাবে দেখেন?
আমার কাছে সমাজসেবা এবং রাজনীতি দুটোই একই জিনিস। সমাজসেবা একটা ছোট স্তরে হয়, ব্যক্তিগত স্তরে হয়, আর রাজনীতি একটা বড় স্তরে সমাজসেবা হয়।
দুটোর মধ্যে কোনোই পার্থক্য আমার কাছে নেই।
রাজনীতিতে এই যে আপনি নামতে চলেছেন, তাহলে রাজনীতিটা আপনার কাছে নতুন কোনো বিষয় নয়?
রাজনীতি আমার কাছে সত্যি বলতে গেলে এমনি নতুন কোনো বিষয় নয়। আমি যেটা নিজের থেকে মানি যে সমাজসেবাই রাজনীতি।
তাহলে আপনি রাজনীতিতে নামছেন, কি করতে নামছেন রাজনীতিতে?
আমি নামছি অসহায়, দুস্থ, গরিব লোকেদের পাশে দাঁড়াবো, এলাকার উন্নয়ন করব, আমার এলাকাকে একটা বড় জায়গায় যাতে আমি নিয়ে যেতে পারি, আমার এলাকার নাম ডাক হোক, এটাই আমি মন প্রাণ থেকে চাই।
সামনে ছাব্বিশের ইলেকশন, তাহলে কি বিজেপির রাজনৈতিক মঞ্চে এবার সঞ্জয় সিংকে দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। আমি মনে প্রাণে থেকে আমি বিজেপিকে ভালোবাসি, তা আমাকে রাজনৈতিক মঞ্চে সভায় আমাকে অবশ্যই আপনি দেখতে পাবেন।
আপনি একজন সমাজসেবী, দীর্ঘদিন ধরে সমাজসেবা করছেন, একজন বড় ব্যবসায়ী, একটা নতুন ক্ষেত্র রাজনীতিতে আপনি নামতে চলেছেন। তা রাজনীতিতে নামলে একটা কাদা ছোড়াছুড়ি হয়, আমরা দেখেছি এটা, তো এর সঙ্গে আপনি কিভাবে লড়বেন?
এটা আমি মানসিকভাবে তৈরি আছি। আমি জানি যতই কেউ ভালো হোক না কেন কাদা ছুড়বেই। আর এটাও আমি আপনাকে বলে দিতে চাই যে কেউ যদি কাদা ছোড়ে, তারা হয়তো রাজনৈতিক স্বার্থে তারা কাদাটা ছুড়বে, কিন্তু তারাও কিন্তু মনের মধ্যে একটু হলেও আমাকে ভালোবাসবে, কেননা আমি কারো একটুও হলেও আমি কারো ক্ষতি করিনি।
আমি একটা জিনিস দেখেছি সঞ্জয়, সেটা হচ্ছে যে আপনাদের ফ্যামিলির একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে, আপনার বাবার স্বচ্ছ ভাবমূর্তি আছে, আপনার স্বচ্ছ ভাবমূর্তি আছে। ফলে সেই স্বচ্ছ ভাবমূর্তিতে যদি রাজনীতিতে এসে কেউ কালি বা কাদা ছেটানোর চেষ্টা করে, তখন কি কোথাও খারাপ লাগবে না?
হ্যাঁ, আমি জানি রাজনীতির মধ্যে কাদা ছোড়াছড়ি হয়, কিন্তু আমি এটাও জানি যে আমি মন থেকে সৎ, আর এলাকার লোকেরাও জানে যে আমার পরিবারের উপরে যদি কোনো কাদা ছোড়া হয় সেটাকে ওরা সিরিয়াসভাবে নেবে না, এটাও আমি জানি।
এই যে রাজনৈতিক মহলে একটা গুঞ্জন চলছে যে সঞ্জয় সিং এই কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার প্রার্থী, আপনি তো এখন এলাকায় ঘুরছেন, কি বুঝছেন?
হালিমদা, আমি এটা দেখেছি যে ক্যান্ডিডেট ঘোষণা না হওয়া সত্ত্বেও গুরুজন এবং ভাই বোনেরা আমাকে যেই ভালোবাসাটা দিচ্ছে, যেই উৎসাহ দিচ্ছে, তাতেই আমি ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি এলাকার নানান অনুষ্ঠানে আমি যাচ্ছি, ওখানে গিয়ে লোকেদের যেই ভালোবাসা, যেই আশীর্বাদ আমি পাচ্ছি, তাতে আমি বুঝতে পারছি যে লোকেরা আমার সাথে আছে। এবং এটাও আমি বলতে চাই যে দল যদি আমাকে ক্যান্ডিডেট হিসাবে সুযোগ দেয়, তাহলে এই কেন্দ্রটা আমি তাদের হাতে তুলে দিতে পারবো, এটা আমার বিশ্বাস।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠান আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন।